জাতীয় নির্বাচন যতই এগিয়ে আসছে, দলগুলোর তৎপরতা ও প্রার্থীদের দৌড়ঝাঁপ ততই বাড়ছে। সম্ভাব্য প্রার্থীরা নিজ নিজ আসনে এখন ব্যস্ত। রাজনৈতিক দলগুলোর মধ্যে নানা মেরুকরণও চলছে। বিএনপি তার সমমনা দল ও কিছু ইসলামী দল নিয়ে ভোট যুদ্ধে অংশ নেয়ার তৎপরতা চালাচ্ছে। অন্যদিকে জামায়াতে ইসলামী অন্যান্য ইসলামী দলগুলো নিয়ে একটি জোট গঠনের চেষ্টা চালাচ্ছে। তরুণদের নতুন দল এনসিপি মাঝামাঝি অবস্থানে রয়েছে। আপাতত তারা বিএনপি কিংবা জামায়াতে ইসলামী কোনো দলের দিকেই যাচ্ছে না। এনসিপি, এবি পার্টি ও গণসংহতি আন্দোলন একসঙ্গে রয়েছে। তারা স্বতন্ত্র অবস্থান থেকে নির্বাচন করার জন্য চিন্তাভাবনা করছে। নির্বাচন ঘনিয়ে আসার সতেরো বছর পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরছেন। অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যেই দেশে ফিরছেন বলে দলীয় সূত্রগুলো থেকে জানা গেছে। হিমালয় কন্যা নেপালেও ছাত্র গণ অভ্যুত্থান হয়েছে। এতে তৎকালীন সরকারের পতন হয়েছে। অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়েছে সে দেশের প্রধান বিচারপতি সুশীলা কার্কি। প্রধান বিচারপতি হিসেবে তিনি দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছিলেন। সেজন্য ছাত্রদের তাকে পছন্দ হয়। আমাদের নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের মতোই নেপালে বিপ্লবী ছাত্রদের পৃষ্ঠপোষকতায় সুশীলা এসেছেন সরকারে। তবে নেপালে ছাত্ররা সরকারে যোগ দেয়নি। সুশীলা প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েই ঘোষণা করেছেন আগামী পাঁচই মার্চ দেশটির পরবর্তী নির্বাচন। সেখানেও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন ছাত্ররা। দুর্নীতি, জবরদখল, স্বৈরাচারী ও ফ্যাসিবাদী শাসনে মানুষ ত্যক্ত বিরক্ত। মানুষ চায় ক্লিন ইমেজের ব্যক্তিরা ক্ষমতায় আসুক, নির্বাচিত প্রতিনিধি হোক। আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে ত্রয়োদশ নির্বাচনেও মানুষের চাওয়া ক্লিন ইমেজের প্রার্থীদের। দুর্নীতি করার জন্য কিংবা বাড়াবাড়ি ও ক্ষমতা দেখানোর জন্য যারা প্রার্থী হবেন তাদের লাল কার্ড দেখাবে মানুষ। আসন্ন ত্রয়োদশ নির্বাচনে এবার চার লাখ নতুন ভোটার ভোট দেবেন। তারা নতুন প্রজন্ম, তারা দেশকে প্রচণ্ড ভালোবাসেন, দুর্নীতি পছন্দ করেন না। নির্বাচনে তারাই হবেন বড় ফ্যাক্টর। যে দল ভালো মানুষকে প্রার্থী দেবে তারাই জিতে আসবে। কালো টাকা ও পেশি শক্তি এবার নির্বাচনে কাজ দেবে না। নির্বাচনে জিততে হলে দলগুলোকে সে পথে না গিয়ে ক্লিন ইমেজের প্রার্থী খুঁজতে হবে। এছাড়া এবার নির্বাচনে জেতার উপায় নেই।